চট্টগ্রাম সিটিগেট এলাকায় গার্টেক্স গার্মেন্টস লিমিটেড নামে একটি পোশাক কারখানায় আগুন লাগার ঘটনা ঘটেছে। বুধবার বারোই জুন সকাল দশটা বিশ মিনিটে আকবরশাহ থানাধীন উত্তর কাট্টলী মোস্তফা হাকিম কলেজ রোডের কারখানাটিতে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের পাশাপাশি এলাকাবাসী ঝাঁপিয়ে পড়ছেন আগুন নিয়ন্ত্রণ আনতে। এলাকাবাসীর কাছে জানতে চাইলে তারা বলেন,
সরিয়ে নিয়েছি এবং গার্মেন্টস থেকে লোকজন সরিয়ে নিয়েছি এবং এই গোডাউনের আশেপাশে যারা ছিল, গোডাউনে যারা কাজ করতো তাদেরকে আমরা বের করে ফেলেছি প্রথমে। এরপরে ফায়ার সার্ভিস আসতে আসতে মোটামুটি আগুনটা আরও ছড়িয়ে পড়ে, যেহেতু এখানে দাহ পদার্থ যেগুলো এই ফোম টোম এগুলো তো খুব দ্রুত এটা আগুনটা স্প্রেড হয়ে যায়, যার ফলে খুব দ্রুত ছড়িয়েছে। এবং ফায়ার সার্ভিসের সাতটা ইউনিট এখন কাজ করছে। এটা আশা করি আগুনটা আরও মনে করে আরও হয়তো এক দুই ঘন্টা লাগবে। আমার বিশ্বাস যে পুরোটাই নিয়ন্ত্রণে আসবে ইনশাল্লাহ।
আসলে গোডাউনের পাশে একটা খাম্বা ছিল, ওই খাম্বার মধ্যে একটু স্পার্ক করছিল। স্পার্ক করার পরে আগুনের ফুলকি ওই গোডাউনের মধ্যে ঢুকেছে।
এটা কিন্তু আপনি কি, এটা কি কনফার্ম আপনি?
আমি ওভার কনফার্ম করে আপনাকে বলতেছি।
কনফার্ম এটা?
জি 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 ইনশাল্লাহ। এবং এতে করে যে হ্যাঁ জি জি শর্ট সার্কিট থেকে ওটা হয়ে নিচে যখন পড়ছে তখন ওখানে আমাদের পেডিং ছিল, পেডিং পেডিং হলো যে কম্বাস্টেবল জিনিস এবং এটা দ্রুত, জি জি ফোমের মতো, এটাতে দ্রুত আগুনটা ছড়াই গেছে।
ওই যে শর্টটা পড়েছে প্যাডিং, হ্যাঁ হ্যাঁ ফোম জিনিসটা, আচ্ছা আচ্ছা,
কিন্তু যাক আল্লাহর রহমতে আমাদের যেখানে কিছু কার্টুন ছিল শিপমেন্টের, ওই কার্টুনের এইট্টি পার্সেন্ট কার্টুন আমরা বের করে গেছি।
হ্যাঁ বের করে ফেলছে।
হ্যাঁ, আমাদের ফ্যাক্টরির শ্রমিকরা সবাই সহযোগিতা করে, শ্রমিক আছে, স্টাফ আছে, সবাই মিলে। আর কিছু শ্রমিক আমাদের ট্রেন আপ ছিল ফায়ারের উপরে, ওরা hose pipe, C O two, A B C powder এগুলো দিয়ে যথেষ্ট চেষ্টা করছে আগুন নেভানোর। আল্লাহর রহমতে আমরা বেতন কমপ্লিট, বোনাস আমরা আগামীকাল দিয়ে দিব। ওগুলো নিয়ে শ্রমিকদের পাওনা দাওনা নিয়ে কখনো আপনি দরকার হলে শ্রমিকদের সাথে এখানে আছেন, সবাইকে জিজ্ঞেস করতে পারবেন ইনশাল্লাহ।
না না না,
এই গার্টেক্স এমন একটা ফ্যাক্টরি, এই
এখন আপনাদের কারেন্টটা, এখন আপনাদের আগুনটা কতটুকু কমেছে আপনার ধারণা?
এখন আল্লাহর রহমতে আগুন শেষ, নিভে গেছে, আগুন নিভে গেছে।
আচ্ছা, আছে কিছু আছে এখনো,
মানে ওটা ফোমগুলো ছিল তো, ওগুলো ভিতরে ভিতরে একটু থাকে তো, এগুলো ওই ধোঁয়াটা থাকে, এখন ধোঁয়া আছে, আগুন ম্যাক্সিমাম আগুন শেষ।
ধোঁয়াটা থাকবে। আচ্ছা আচ্ছা।
সার্ভিসের কন্ট্রোল রুম থেকে জানানো হয়, খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিসের কর্মীরা। ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট কাজ করছে, তবে আগুন নিয়ন্ত্রণে রয়েছে।
হ্যাঁ, আমরা আগুন চেষ্টা চলছে এবং আগুনের যে এই ভবনটা হচ্ছে সেমি পাকা ভবন, উপরে হচ্ছে স্টিল স্ট্রাকচার। আগুনের তাপে এই স্টিল স্ট্রাকচারের ইয়াগুলি যে ম্যাটেরিয়ালসগুলি আছে এগুলো ভেঙে পড়েছে এবং যার কারণে আমাদের ফায়ার ফাইটারের ভিতরে ঢুকতে একটু কষ্ট হচ্ছে। তবে আগুনটা আমাদের নিয়ন্ত্রণে রয়েছে। চতুর্দিকে এই এই গোডাউনের চতুর্দিকে ছড়ায় ছিটিয়ে আমরা হ্যাঁ চতুর্দিকে ছড়ায় ছিটিয়ে কাজ করছে যেন আগুনটা যেন ছড়াতে না পারে এবং আগুন এখন ড্যাম্পিংয়ের কাজ চলছে। ওকে, এটা বলা যাচ্ছে না, তবে আমরা চেষ্টা করছি দ্রুত যেন নির্বাপন করা সম্ভব হয়, এটা আমরা চেষ্টা করছি।
জানা গেছে, পোশাক কারখানার গুদামে আগুন লেগেছে। এই গুদামে সম্পূর্ণ প্রস্তুতকৃত পণ্য রাখা ছিল। আজ পণ্যগুলো ডেলিভারি দেওয়ার কথা ছিল, তবে এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। কোথায় থেকে আগুনের সূত্রপাত সেটি এখনও জানা যায়নি, তা খতিয়ে দেখছে ফায়ার সার্ভিস। এই সময় ঘটনা পরিদর্শন করেন অতিরিক্ত পুলিশ সুপার।
যতটুকু দেখেছি এখানে, আপনারা তো এতক্ষণ শুনলেনই যে তাদের মূল যে ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে হচ্ছে গোডাউনটা আলাদা। এই কারণে যে গোডাউনে যে আগুনটা, এটাতে ফ্যাক্টরিতে, মূল ফ্যাক্টরিতে ইফেক্ট ফেলেনি। আর গোডাউনের মালামালটা সবাই মিলে মোটামুটি বের করে নিয়েছে। এখন যেইগুলো আছে সেগুলো বেশিরভাগ হচ্ছে কিছু রিজার্ভ তাদের ওয়েস্টেজ থাকে, ওই ধরনের মালামালগুলোই পুড়েছে। আর আমাদের যেটা সবচেয়ে কনসার্ন বিষয় ছিল, যেহেতু সামনে ঈদুল আজহা, তাদের বেতন ভাতাতে এটার উপরে বা বোনাসে ইফেক্ট আসছে কিনা, কারণ এখানে সাড়ে আটশোর মতো শ্রমিক কাজ করে।
ইফেক্ট আসবে।
ওনারা অলরেডি বেতন দিয়ে দিয়েছেন, বোনাসও পনেরো তারিখের মধ্যেই দিয়ে দিবেন বলেছেন। এটা আশা করছি যে বোনাসে এটার কোনো ইফেক্ট পড়বে না, ওনারা এই ক্ষয়ক্ষতিটা কাটিয়ে উঠবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই আগুনটা কোত্থেকে একটু বলুন।
আগুনের উৎস আমরা যতটুকু এই পর্যন্ত জানতে পেরেছি যে ইলেকট্রিসিটি থেকে, ট্রান্সফরমার থেকে, খাম্বা থেকে।
খাম্বা থেকে।
আর এটা আমাদের এখানে কাজ করছে এখন আগুন নিয়ন্ত্রণের জন্য fire service. Fire service team কাজ করার পরে আরো তদন্ত সাপেক্ষে আমরা প্রপারলি জানতে পারবো যে মূল উৎসটা কি। এখন এটা আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে ট্রান্সফরমার থেকে।